আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো একটা গুরুত্বপূর্ণ মেডিসিন নিয়ে, যেটার নাম হচ্ছে ট্রিপটিন ট্যাবলেট। এর মূল উপাদান হচ্ছে এমিট্রিপটাইলাইন হাইড্রোক্লোরাইড এবং এটি তৈরি করে স্কয়ার ফার্মাসিউটিক্যাল। এটি বাজারে পাওয়া যায় 10 mg, 25 mg। 10 mg দাম হচ্ছে প্রতি পিসের দাম 85 পয়সা, এক পাতার দাম 8 টাকা 50 পয়সা, এক বক্সের দাম 170 টাকা। আর ট্রিপটিন 25 mg যেটা, সেটা প্রতি পাতার দাম হচ্ছে 17 টাকা 60 পয়সা, এক বক্সের দাম 352 টাকা। এই ট্রিপটিন ট্যাবলেটটি আসলে কি কাজে লাগে? ট্রিপটিন হলো একটা ট্রাইসাইক্লিন অ্যান্টিডিপ্রেসেন্ট, মানে এটা মূলত মানসিক চাপ, দুশ্চিন্তা আর বিষণ্ণতার চিকিৎসায় ব্যবহার হয়। চলুন দেখে নেই এটি কোন কোন সমস্যায় দেওয়া হয়। প্রথমত ডিপ্রেশন বা বিষণ্ণতা, বিশেষ করে যাদের ঘুমের সমস্যা তাদেরকে এটি দেওয়া হয়। দ্বিতীয়ত শিশুদের রাতের বেলায় বিছানায় প্রস্রাব যাদের এই সমস্যা রয়েছে তাদেরকেও এটি দেওয়া হয়। তৃতীয়ত মাইগ্রেনের প্রতিরোধে। চতুর্থত টেনশন হেডেক বা টেনশন থেকে হওয়া মাথা ব্যথা। পঞ্চমত ক্রনিক পেইন বা দীর্ঘস্থায়ী ব্যথা। ট্রিপটিন কিভাবে কাজ করে? এই ওষুধটি আমাদের মস্তিষ্কে থাকা নিউরোফিনাপ্রিন আর সেরোটোনিন নামক রাসায়নিক পরিমাণ বাড়িয়ে দেয়। এই রাসায়নিকগুলো আমাদের মনের ভালো মন্দ অনুভূতি নিয়ন্ত্রণ করে, যার ফলে বিষণ্ণতা বা ডিপ্রেশন কমে যায়। এছাড়াও ব্যথা বা টেনশন হেডেকেও এটি কমিয়ে দিতে সাহায্য করে। ডোজ বা কিভাবে খাবেন? বিষণ্ণতা দূর করার জন্য শুরুতে 75 মিলিগ্রাম দিনে রাতে একবারে খাওয়া যায়। শিশুদের প্রস্রাবের সমস্যায় 7 থেকে 10 বছর বয়স যাদের, তাদের 10 mg অথবা 20 mg পর্যন্ত খাওয়া যেতে পারে রাতের বেলায়। আর 11 থেকে 16 বছর বয়সে যারা, তারা 25 mg বা 50 mg পর্যন্ত খেতে পারবে। এই চিকিৎসা 3 মাসের বেশি নেওয়া যাবে না এবং চিকিৎসকের পরামর্শে নিতে হবে। এছাড়া মাইগ্রেন প্রতিরোধে প্রতিদিন 100 mg, tension headache দিনে 3 বার 10 mg থেকে 25 mg পর্যন্ত। মনে রাখবেন, এই ঔষধ অবশ্যই রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ অনুযায়ী খেতে হবে। ট্রিপটিন ট্যাবলেট খেলে কিছু সাধারণ পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে, যেমন মুখ শুকিয়ে যাওয়া, চোখ ঝাপসা দেখা, ঘাম বেশি হওয়া, মাথা ঘোরা বা ঘুম ভাব, প্রস্রাব আটকে যাওয়া, হঠাৎ রক্তচাপ কমে যাওয়া বা হৃদস্পন্দন বেড়ে যাওয়া।
কখনো কখনো গায়ে র্যাশ, ওজন কমে যাওয়া, বদহজম, বমি, নারীদের ক্ষেত্রে স্তনে ফোলা, দুধ বের হওয়া, কারো এসব সমস্যা হলে সাথে সাথে ডাক্তার দেখাতে হবে। কাদের জন্য এই ঔষধ নিষেধ? যাদের হার্ট অ্যাটাক হয়েছে, হৃদস্পন্দনের সমস্যা বা হার্ট ব্লক আছে, মানসিক রোগ যেমন মেনিয়া বা যাদের লিভারের মারাত্মক সমস্যা আছে তাদের জন্য এই ঔষধ বারণ। গর্ভাবস্থায় ব্যবহার করতে হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। এই ঔষধ বুকের দুধে যেতে পারে, তাই শিশুকে দুধ খাওয়ানো মায়েরা সাবধানে চলবেন। আরও কিছু সতর্কতা, যাদের এপিলেপসি, চোখে চাপ, প্রস্রাবের সমস্যা, ডায়াবেটিক্স বা লিভার সমস্যা আছে তাদের ক্ষেত্রে বিশেষ সতর্কতা দরকার। প্রথম দিকে ঔষধ খাওয়ার পর ঘুম ভাব হতে পারে, তাই গাড়ি চালানো বা মেশিন চালানোর কাজ এড়িয়ে চলতে হবে। ট্রিপটিন ট্যাবলেট একটি কার্যকরী ওষুধ, কিন্তু ভুলভাবে বা নিজের ইচ্ছামতো খেলে বিপদ হতে পারে। অবশ্যই একজন রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শে এই ঔষধ গ্রহণ করবেন। এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে বা উপকারে আসে তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে। সুস্থ থাকুন, নিরাপদ থাকুন।